দেখুন, আমি কড়াই থেকে গরম গরম পানিফলগুলো তুলে নিচ্ছি। প্রথম দেখায় সবাই এটাই ভাববে আমি হয়তো আজকে পানিফল রান্না করেছি। হ্যাঁ, আপনি আন্দাজ ঠিকই করেছেন, আজকে আমি বানিয়েছি পানিফল পিঠা। তফাৎ শুধু একটাই, পানিফল খাওয়ার সময় আমরা খোসা ছাড়িয়ে ভেতরের শাঁসটা খাই আর খোসাটা ফেলে দিই। এই ক্ষেত্রে খোসা আর শাঁস একসঙ্গে মুখে পুড়ে দিতে হবে, তবেই তো পাওয়া যাবে পানিফল পিঠার আসল মজা। শীত প্রায় শেষের দিকে, আর এই সময়ে যদি এই রকম এক প্লেট গরম গরম পানিফল পিঠা কারো সামনে দেওয়া যায় সে তো খুশি হবেই। তাই বন্ধুরা, শীত ফুরিয়ে যাওয়ার আগেই সুস্বাদু এই পুরভরা পানিফল পিঠা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে সবাইকে খাওয়াবেন। তো দেখুন, পানিফল পিঠা বানানোর জন্য আমি কড়াইয়ে দিলাম 1 কাপ জল, টেস্ট অনুযায়ী সামান্য একটু লবণ দিয়েছি। এবারে জল ফুটতে শুরু করলেই 1 কাপ আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দেওয়ার সঙ্গে সঙ্গে ঝটপট নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে যেন চালের গুঁড়ো দলা পাকিয়ে না থাকে। তারপর নাড়তে নাড়তে দেখবেন একটা টাইট do তৈরি হয়ে যাবে। এদিকে একটা বিট খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, ওই 1 কাপের মতো হয়েছে। তারপর মিক্সিং জারে বিট পেস্ট করে চালের গুঁড়ো দিয়ে যে ডো বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। হালকা আছে মানে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাড়াচাড়া করে মেশাতে মেশাতেই খুব সুন্দর একটা রং চলে আসবে। আর রস দেওয়ার ফলে ডো প্রথম দিকে একটুখানি নরম মনে হবে, তারপর নাড়তে নাড়তেই সম্পূর্ণ রস শুকিয়ে যাবে আর একটা টাইট do তৈরি হয়ে যাবে। দেখুন, ডো আমাদের রেডি হয়ে গেছে আর রংটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম পানি ফলের রং যেমন হয় ঠিক তেমনই তৈরি হয়েছে। এখন ডোটা একটুখানি ঠান্ডা হবার পর সামান্য একটু ঘি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। একদম সফট করে মেখে নিতে হবে যেন পিঠাগুলো গড়ে নিতে সুবিধা হয়। আর সামান্য একটু ঘি দিয়েছি তাই ফ্লেভারটাও খুব সুন্দর হবে। তো ডোটা মাখা হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। এবারে পিঠার মধ্যে যে পুর দেওয়া হবে সেটা এখন রেডি করে নেব, মানে পানি ফলের পুর কিভাবে বানাতে হবে দেখে নিন। তো কড়াই দিয়ে দিলাম একটা কোরানো নারকেল, মিষ্টির জন্য হাফ কাপ চিনি দিয়েছি আর 1 কাপ দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা তরল দুধ। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। এভাবে নাড়তে নাড়তেই পুর আমাদের রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মোটামুটি 3 থেকে 4 মিনিট জাল করেছি, সব কিছু খুব সুন্দরভাবে মজে এসেছে। এখন দিয়ে দেবো কিছুটা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিলে টেস্ট খুব ভালো হবে। খোয়া ক্ষীরের পরিবর্তে আপনারা এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারবেন, অথবা গুঁড়ো দুধ খোয়া ক্ষীর দুটোই স্কিপ করা যাবে। এখন খোয়া ক্ষীর দেবার পর আবারও সব কিছু একসঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এই পুরটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। ভিডিওটি ফলো করে একবার এই পিঠা বানিয়ে দেখবেন, খেলে মুখ ফিরবে না। একটা পানি ফলে কিন্তু খেয়ে মন ভরবেই না, পুরো প্লেটই খেয়ে নিতে ইচ্ছে করবে। নাড়তে নাড়তে সম্পূর্ণ রস শুকিয়ে গেছে আর একদম মাখা মাখা হয়ে এসেছে। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি একটি প্লেটে তুলে রেখেছি।
একটু পরীক্ষা করে দেখার জন্য অল্প একটু পুর হাতে নিয়ে দলা পাকিয়ে দেখবেন, যদি খুব সহজে এরকম নাড়ুর মতো তৈরি হয়ে যায় বুঝতে হবে একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। এবারে পানি ফলগুলো কিভাবে তৈরি করতে হবে দেখে নিন। তো প্রথমে ডো থেকে অল্প অল্প করে হাতে নিয়ে দুই হাতের সাহায্যে গোল করে তারপর এইভাবে চ্যাপটা করে একটা প্লেটের মতো তৈরি করে নিতে হবে। ব্যাস, মাঝখানে দিয়ে দিতে হবে নারকেলের পুর। এবারে একটা সাইড ধরে ঠিক এইভাবে বন্ধ করে দিন। এইদিকেও তাই একইভাবে একটুখানি চেপে চেপে বন্ধ করে দিন। মানে এরকমভাবে তিনটা কোনা তৈরি করে নিতে হবে। এবারে কোনার দিকটা ধরে একটু একটু করে চাপ দিয়ে সামান্য একটু ভাজ ভাজ করে দিচ্ছি, কারণ পানি ফল কিন্তু খুব একটা মসৃণ হয় না, একটু এরকম আঁকা বাঁকা থাকে। আর সাইডে আঙুলের সাহায্যে একটুখানি চ্যাপটা করে দেব। যেমনটা পানি ফলের আকৃতি হয় ঠিক সেই আকৃতিতেই পিঠাটা আমি গড়ে নিচ্ছি। আশা করি বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি। আরও একটা আপনাদেরকে আমি গড়ে দেখাচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে এই পিঠাগুলোকে স্টিম করে নিতে হবে। এই জন্য আমি কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়েছি আর এর উপরে একটি ছাকনাযুক্ত প্লেট বসিয়ে দিলাম। উপরে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে নিতে হবে, না হলে পিঠাগুলো স্টিম হওয়ার পর কিন্তু আটকে যাবে আর পিঠাগুলো ভেঙেও যাবে। এই জন্য একটুখানি তেল ব্রাশ করে তার উপরে পিঠা বসালে স্টিম হওয়ার পর পিঠাগুলো আর ভাঙবে না, খুব সহজেই উঠে আসবে। এবারে একটা একটা করে পিঠা নিয়ে প্লেটের উপরে বসিয়ে দিতে হবে। তবে একবারেই কিন্তু প্লেটে সবগুলো পিঠা ধরবে না, আমি অল্প অল্প করে ব্যাচ ওয়াইজ 2-3 বারে স্টিম করে নেব। তো প্রথম ব্যাচে বেশ কয়েকটা পিঠা দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রাখবো না, মোটামুটি 4 থেকে 5 মিনিট রাখলেই হবে। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। পিঠাগুলো কিন্তু আগের তুলনায় বেশি গ্লজি দেখাচ্ছে আর রঙটাও আরও গাঢ় মনে হচ্ছে। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমাদের পিঠা স্টিম হয়ে গেছে। তবে খুব বেশিক্ষণ কিন্তু স্টিম করা যাবে না, তাহলে রঙটা নষ্ট হয়ে যাবে, মানে রং কিন্তু এত গাঢ় থাকবে না, হালকা হয়ে যাবে। দেখুন, প্রথম ব্যাচের পিঠাগুলো স্টিম করে আমি প্লেটে তুলে নিলাম। এবারে দেখিয়ে দেবো যদি বেশি সময় ধরে আমরা পিঠা স্টিম করি তাহলে পিঠার রং কেমন হবে। এবারে দেখুন, আমি আবারও প্লেটে পিঠা সাজিয়ে দিলাম। তারপর একই পদ্ধতি, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকা দিয়েই 15 থেকে 20 মিনিট স্টিম করেছি। দেখা যাক পিঠার রং কেমন হয়। এইবারে কিন্তু বেশিক্ষণ স্টিম করার জন্য পিঠার রং আগের থেকে অনেকটাই হালকা হয়ে গেছে, মানে আগের মতো আর লাল নেই। এই হচ্ছে বেশি সময় ধরে স্টিম করা পিঠা, আর এটা হচ্ছে অল্প সময় মানে 5 মিনিট স্টিম করা পিঠা। রঙের তফাৎটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো যদি গাঢ় রং রাখতে চান তাহলে অল্প সময় স্টিম করবেন, মানে 4 থেকে 5 মিনিট। আর যদি বেশিক্ষণ স্টিম করেন তাহলে রঙটা কিন্তু একটু হালকা হয়ে যাবে। একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, একদম পানি ফলের মতোই খোসা ছাড়িয়ে ভেতর থেকে শ্বাস বের করা যাবে।
তবে এটা যেহেতু পিঠা, খোসা ছাড়িয়ে শ্বাস খাওয়ার প্রয়োজন নেই, একদম খোসা আর শ্বাস একসঙ্গেই মুখে দিয়ে খেতে পারবেন। একদম নরম তুলতুলে সুস্বাদু এই পুরভর্তি পানিফল পিঠাগুলো খেলে সত্যিই মন ভরে যায়। তাছাড়া যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে তত্ত্বের ডালা সাজানোর জন্য যদি এভাবে পানিফল পিঠা বানিয়ে দেওয়া যায়, সবার দৃষ্টি আকর্ষণ করবে। তো বন্ধুরা, আজকের এই পানিফল পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো আমি আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।